হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের বীজ, বিশেষ করে যারা ছাদ বাগানে চাষ করেন তাদের জন্য আমি কিছু বীজের কম্বো প্যাকেট নিয়ে এসেছি। তো এই কম্বো প্যাক থেকে আপনারা চাইলে এই কম্বো প্যাকও নিতে পারেন, আবার দুই একটা ভ্যারাইটিও নিতে পারেন। তো আমি একে একে আপনাদেরকে এই বীজগুলো দেখাবো। তো কি কি বীজ আমি এখানে নিয়ে এসেছি, তো সেই বীজগুলো আপনাদেরকে আমি এবার ধাপে ধাপে দেখাবো। এখানে প্রায় 22 প্রকারের বীজ রয়েছে। তো আপনাদেরকে প্রথমে দেখাবো, এটা হচ্ছে পালং শাক। দেখেন, এগুলো হচ্ছে পালং শাকের বীজ। তো আমরা ছোট পরিসরেও কিন্তু বীজ বিক্রি করি, যারা ছাদ বাগানে সবজি চাষ করেন তাদের জন্য বীজ বিক্রি করি। আবার এই পালং শাক কিন্তু আমরা 1 টন 2 টনও বিক্রি করে থাকি। তো এটা আমি একটি সাইডে রেখে দিলাম। তারপরে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে সবুজ বরবটি। বরবটি কিন্তু দুই রকমের হয়, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। তো এটা হচ্ছে সবুজ বরবটি, আর আমাদের কাছে লাল বরবটির বীজও আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে তরমুজ। তো এখানে আমি তরমুজের 5টি বীজ দিয়েছি, যেহেতু ছাদ বাগানই করবে, 1 থেকে 2টি গাছ হলেই কিন্তু ছাদে যথেষ্ট, সেই জন্য আমি এখানে 5টা বীজ দিয়েছি। এবারে দেখাবো আমি, এটা হচ্ছে চাল কুমড়া, এটা হচ্ছে ওপি বা দেশি চাল কুমড়া। তো এখানে আমি বেশ কয়েকটি বীজ দিয়েছি। ছাদ বাগানে যেহেতু সেখানে 2 থেকে 3টি গাছ হলেই যথেষ্ট, তো আমি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই চাল কুমড়ার বীজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা বেশি করে চাইলেও নিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো চিচিঙ্গার বীজ। দেখেন, চিচিঙ্গার বীজ কিন্তু এটা কিন্তু লম্বা চিচিঙ্গা। চিচিঙ্গা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে প্যাটেঙ্গা যেটা খাটো বলে, এটা কিন্তু লম্বা চিচিঙ্গা। তো ছাদ বাগানে কিন্তু চিচিঙ্গা খুব ভালো ধরে, আপনারা চাইলেই ছাদ বাগানে চিচিঙ্গা সহজেই চাষ করতে পারেন। এবার দেখাবো কলমি শাকের বীজ। দেখেন, এটা হচ্ছে কলমি শাক। আর এই কলমি শাক কিন্তু একবার চাষ করে সারা বছর খাওয়া যায়। প্রতিটি ধাপে ধাপে কলমি শাকের ওপরের অংশ কেটে নিয়ে আপনারা একবার চাষ করে সারা বছর খেতে পারবেন। এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে বরবটি, এর আগেও আমি বরবটি দেখাইছি। এটা হচ্ছে সবুজ বরবটি, আমাদের কাছে লাল বরবটির বীজও রয়েছে। এগুলো হচ্ছে হাইব্রিড ধুন্দুল। হাইব্রিড ধুন্দুলের আমি দেখেন এই পাশে 3টা আর এই পাশে 5টা, 8টা বীজ দিয়েছি। আর ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ধুন্দুল ধরে, তো সেই জন্য আমি এখানে 8টা বীজ দিয়েছি। আর এটা হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাকের বীজ, এটা হচ্ছে আমন ডাঁটা। এই যে এখানে ভিতরে ঢুকে গেছে, বোঝা যাচ্ছে না লেখাটা, এই যে আমনটা শুধু বোঝা যাচ্ছে, এটা আমন ডাঁটা বা আখি ডাঁটার বীজ।
এই যে দেখেন আমন ডাঁটা বা আখি ডাঁটার বীজ। তো এইবার আমি দেখাবো বরবটি। এই যে এটা হচ্ছে লাল বরবটি। দেখেন লাল বরবটির বীজ। বরবটি কিন্তু মূলত দুই ধরনের হয়, একটা সবুজ একটা লাল। আর এখন আরেকটা বরবটি বের হয়েছে, সেটা হচ্ছে সাদা। তো আমাদের কাছে এই লাল বরবটির বীজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবার আমি দেখাবো এটা হচ্ছে রক্তজবা, রক্তজবার বীজ। তো রক্তজবা বা আলতাপিটিও বলে অনেকেই, এটা হচ্ছে রক্তজবার বীজ। যেহেতু ছাদ বাগানে চাষ করবে সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো পুঁই শাক। এটা হচ্ছে সবুজ পুঁই শাক। সবুজ যে চিকন পুঁই শাকটা আছে সেটা হলো আমাদের সবুজ চিকন পুঁই শাক। এই যে দেখেন, এটা হচ্ছে সবুজ চিকন পুঁই শাক। পুঁই শাক কিন্তু তিন রকমের হয়, একটা হচ্ছে সবুজ চিকন, একটা সবুজ মোটা, আর একটা হচ্ছে লাল। তো আমাদের কাছে লাল পুঁই শাকও আছে। এই যে এইটা হচ্ছে লাল পুঁই শাক। যেহেতু এটা ছাদ বাগানে চাষ করবে সেজন্য আমরা এই পরিমাণে দিয়েছি। তো এই পুঁই শাক কিন্তু সারা বছর চাষ করা যায়। এবার আসুন হাইব্রিড বীজ নিয়ে একটু কথা বলি। এইগুলো হচ্ছে হাইব্রিড মিষ্টি কুমড়া। দেখেন এখানে আমি 5টা কুমড়োর বীজ দিয়েছি। আর এই কুমড়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি গিটে গিটে এই মিষ্টি কুমড়া ধরে। এবার দেখাবো আপনাদেরকে লম্বা কালো বেগুন। এটা হচ্ছে শিংনাথ। আমরা যে শিংনাথ বেগুন খাই কালো লম্বা, এটা হচ্ছে শিংনাথের বীজ। যেহেতু ছাদ বাগানই করবে এখানে প্রচুর বীজ দেওয়া হয়েছে। এটা যেহেতু ওপি বীজ এজন্য একটু পরিমাণে বেশি দিয়েছি। এই বীজ কিন্তু প্রত্যেকটাই জার্মিনেশন হবে। এরপরে আমি দেখাবো এখন সব হাইব্রিড। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে RM শাক। এটা দেখানো হয়নি। এটা হচ্ছে RM শাক, RM শাকের বীজ। এই শাক কিন্তু খেতে সবচেয়ে সুস্বাদু এবং নরম। এরপরে দেখাবো হাইব্রিড করলা। এটা দেখেন, এগুলো হচ্ছে হাইব্রিড করলা। যেহেতু ছাদ বাগানে চাষ করবে এখানে আমি 4টা করলার বীজ দিয়েছি, হাইব্রিড করলার বীজ। এরপরে আপনাদেরকে দেখাবো হাইব্রিড লাউ। দেখেন হাইব্রিড লাউ, এখানে আমি 5টা বীজ দিয়েছি হাইব্রিড লাউ। এই লাউয়েরও বৈশিষ্ট্য কিন্তু প্রতিটি গিটে গিটে ধরবে এবং 40 দিনেই মানে গাছে ফল এসে ভরে যাবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো হাইব্রিড মরিচ। দেখেন আমি যেহেতু ছাদ বাগানে চাষ করবে মরিচ তো অবশ্যই থাকবে। আর ছাদ বাগানে যারা চাষ করে তারা কিন্তু অবশ্যই মরিচ চাষ করে। তো এই জন্য আমি একটু বেশি করে মরিচের বীজ দিয়েছি। এখান থেকে চারা করে কিন্তু তারা টবে লাগাতে পারবে। এরপরে দিয়েছি আমি হাইব্রিড ঢেঁড়স। এগুলো কিন্তু হাইব্রিড ঢেঁড়স। আমাদের কাছে ওপি ঢেঁড়সও আছে। তো যেহেতু ছাদ বাগানই করবে এই ঢেঁড়স কিন্তু প্রতিটি গিটে গিটে ধরে এবং গিট খুব ঘন ঘন হয়, এতে প্রচুর ঢেঁড়স ধরবে।
এরপরে আমি দেখাবো হাইব্রিড ঝিঙা। হাইব্রিড ঝিঙা আমি দিয়েছি, দেখেন ছাদ বাগানে কিন্তু ঝিঙা খুবই ভালো হয়। দেখেন এখানে আমি 60টা বীজ দিয়েছি, 60টা বীজই কিন্তু ছাদ বাগানের জন্য যথেষ্ট। এখানে যদি দুইটা গাছ রাখতে পারে তাহলে কিন্তু প্রচুর ফলন ধরবে। ছাদ বাগানে কিন্তু বেশি গাছ লাগে না। আর লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে মূলা। এটা হচ্ছে মূলার বীজ। তো ছাদ বাগানে প্রায় সবাই মূলা শাক চাষ করে, মূলাও খাওয়া হয় আবার শাকও খাওয়া হয়। তো আপনারা যারা ছাদ বাগানে চাষ করেন তারা কিন্তু চাইলেই এই কম্বো প্যাকটা আমাদের কাছে নিতে পারেন, ঠিক আছে। খুবই অল্প প্রাইসে আমরা বীজ সেল করি। তো আপনাদেরকে এতক্ষণ যে বীজগুলো দেখালাম এইগুলো আপনারা অল্প থেকে শুরু করে বেশি পরিমাণও নিতে পারেন, 1 টন 2 টনও নিতে পারেন। যারা দোকানে পাইকারি সেল করবেন বা প্যাকেট করবেন তারা আমাদের কাছ থেকে বীজ নিয়ে প্যাকেট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।